Hi friends, welcome back to my channel Proma's Beauty Garden. আশা করি সবাই ভালো আছে আর পুজো সবার ভালো কেটেছে। আজকের ভিডিওটা কিন্তু কেউ স্কিপ করো না, তার কারণ হচ্ছে তোমাদের এত এত কোশ্চেনের অ্যান্সার এবং তার সঙ্গে একটা সুন্দর 14 প্রদীপের সেট তৈরির সমস্ত ডিটেলস নিয়ে কিন্তু আমি চলে এসেছি। তো স্কিপ না করে আমার সঙ্গেই থেকো। থাকবে তোমাদের ছোট ছোট করা কয়েকটা কোশ্চেনের অ্যান্সার, এবং তার সঙ্গে এটা বলে রাখি, তোমরা কিন্তু এই ভিডিওর তলায় যে যে কোশ্চেনগুলো করবে পরবর্তী ভিডিওতে আমি কিন্তু সেই কোশ্চেনের অ্যান্সারগুলো সব দিতে থাকবো। সুতরাং দেরি না করে তোমরা কমেন্ট বক্সে তোমাদের কোশ্চেনগুলো বা তোমাদের প্রবলেমগুলো আমার সঙ্গে শেয়ার করতে পারো, আমি সেই প্রবলেমগুলো সলভ করবার চেষ্টা করব। তো প্রথমেই বলে দিই এই কাজটা আমি কি দিয়ে করছি, তারপর আমি তোমাদের কোশ্চেনে আসছি। তো ফার্স্টেই এই যে প্রদীপগুলো দেখলে, এটা ছিল আমার একটা অর্ডারি কাজ। তো অর্ডারটা ছিল মুর্শিদাবাদের। দিদি বলেছিলেন একটু ডার্কের ওপরে কাজ করতে, মানে ডার্ক ব্রাউন বা ডার্ক ব্লু এইরকম। তো আমি ডার্ক ব্রাউন কালারটা নিয়েছিলাম কাজটা করার জন্য। তো ডার্ক ব্রাউনের সঙ্গে গোল্ডেন আর হোয়াইটের কম্বিনেশনে আমি পুরো সেটটা রেডি করে ফেলেছিলাম। তো দেখে নাও। তো এখানে ফার্স্ট কোশ্চেন হচ্ছে কি কালার ইউজ করেছি আমি, তাই তো? তো কালার এখানে আমি কিন্তু ডোমসের কালার ইউজ করেছি। ডোমসের কালারগুলো আমার একটু অন্যরকম লাগে, শেডগুলো আমার খুব ফেভারিট। তো আমি ডোমসের কালারগুলো দিয়ে কাজ করেছি এখানে। আর তোমাদের কোশ্চেন ছিল যে আমি এই ব্রাইডালের কাজগুলো যে করি কি কালার ইউজ করি। আমি সাধারণত ব্রাইডাল কলকার ক্ষেত্রে ক্যামেলের হোয়াইট কালার ইউজ করি। এটা হচ্ছে মাস্ট, কারণ ক্যামেলের হোয়াইট কালারটা কিন্তু ঠিকঠাক একদম, কারণ পিডিলাইটের কালার ব্রেক করে, মানে অনেক সময় কেটে কেটে যায়, কিন্তু ক্যামেলের কালারটা কিন্তু খুব সুন্দর ফোটে। তো তোমরা সব সময় ব্রাইডাল কাজ করার সময় কিন্তু ক্যামেল ইউজ করতে পারো। আচ্ছা, এবার আবার চলে আসি এই কাজে। তো এখানে আমি কি তুলি ইউজ করেছি, কালার তো বলেই দিলাম ডোম। তুলির ক্ষেত্রে আমি কিন্তু বেস করার সময় 2 নম্বর দিয়ে করেছিলাম, কারণ 2 নম্বর তুলি দিয়ে বেসটা এতটা যেহেতু বেস ছিল তাই করাটা খুব সুবিধা হয়েছিল, তাই 2 নম্বর তুলি দিয়ে বেস করে গোল্ডেনটা করেছিলাম আমি 00 দিয়ে। আর একদম সূক্ষ্ম যে কাজটা দেখতে পাচ্ছ সেটা তো অবশ্যই আমার ফেভারিট 000 দিয়ে। আর এখানেও তোমরা কোশ্চেন করো যে আমি কি তুলি ইউজ করি। আমি অবশ্যই ব্রাইডাল কলকা বলো বা যে কোনো সূক্ষ্ম কলকা, তোমরা আশা করি আমার চ্যানেল যারা দেখেছো তারা বুঝতেই পারবে আমি সূক্ষ্ম কলকা করতে সবচেয়ে বেশি ভালোবাসি। তো এই কলকাগুলো করার জন্য আমি শুধুমাত্র 000ই ইউজ করি, আমার খুব ফেভারিট। তো এইভাবেই একইভাবে প্রদীপগুলো করার পর থালাটাও আমি করে নিয়েছিলাম। থালাটাও প্রথমে ডার্ক কালার দিয়েই করে নিয়েছিলাম, এখানে কোনো সাদার কোটিং দিইনি, কারণ যেহেতু ডার্ক কালার করছি সাদার কোটিং দিলে ডার্ক কালারটাও একটু লাইট লাইট লাগে, আমার খুব একটা ভালো লাগে না, তাই আমি প্রথমে হোয়াইটের কোনো বেস দিইনি, বেসও পুরু হয়ে যায়, তাই জন্য আমি সরাসরি ডার্ক কালারটাই অ্যাপ্লাই করেছি এবং সাইডটা গোল্ডেন করে নিয়েছি। আর পেন্সিল দিয়ে আমি ভেতরের শেপগুলো আগে ড্রয়িং করে নিয়েছি, যাতে আমার কাজ করার সময় কোনো প্রবলেম না হয়। সব শেষ হয়ে গেলে কেউ ভার্নিশ দিতে কিন্তু ভুলো না। আর এই হচ্ছে আমার ফাইনাল লুক। কেমন হয়েছে অবশ্যই জানিও, তোমাদের কমেন্টগুলো খুব ইম্পর্টেন্ট আমার জন্য।